আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আপনাকে ঈদের আগাম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিশেষ আবহাওয়া আপডেট। ঈদের দিনটা আপনি নিশ্চয়ই পরিবার পরিজন নিয়ে আনন্দে কাটানোর পরিকল্পনা করছেন, কিন্তু একটা প্রশ্ন হয়তো ঘুরপাক খাচ্ছে মাথায়, ঈদের দিন কি বৃষ্টি হবে? নামাজ, কোরবানি বা ঘোরাঘুরি প্ল্যান কি ভেস্তে যাবে? চলুন তাহলে একসঙ্গে জেনে নিই বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আবহাওয়া অফিস কি বলছে ঈদের সময়ের জন্য। এই সময়টা প্রাক মৌসুমি বৃষ্টির, আর দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ধীরে ধীরে সক্রিয় হচ্ছে। বাংলাদেশে বিশেষ করে চট্টগ্রাম, সিলেট, বরিশাল আর ময়মনসিংহ অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু জায়গায় বজ্রসহ ভারী বৃষ্টিও হতে পারে। ঢাকাতেও ঈদের দিন সকাল বা দুপুরে হালকা বৃষ্টি নামতে পারে। আপনি যদি পশ্চিমবঙ্গে থাকেন, তাহলে জেনে রাখুন, কলকাতা এবং দক্ষিণবঙ্গেও ঈদের দিন হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। মেঘলা আকাশ আর গুমোট গরম থাকবে। তবে উত্তরবঙ্গের দিকে আবহাওয়া তুলনামূলকভাবে শান্ত থাকবে। ঈদের নামাজের জন্য যারা বাইরে যাওয়ার পরিকল্পনা করছেন, তারা ছাতা বা রেইনকোট রাখতে ভুলবেন না। আর কোরবানির কাজের সময় যেন বৃষ্টিতে ভোগান্তি না হয়, সেজন্য আগেভাগে একটা ছাউনি বা তাঁবুর ব্যবস্থা করে রাখতে পারেন। আপনি যদি দূরে কোথাও যাওয়ার চিন্তা করেন, তাহলে অবশ্যই রওনা দেওয়ার আগে আবহাওয়ার আপডেট দেখে নেবেন, কারণ কিছু জায়গায় ঝোড়ো হাওয়া বা আকস্মিক বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। তো আপনি প্রস্তুত তো ঈদের আনন্দটা একটু ভিজে হলেও উপভোগ করার জন্য? এই রকম আপডেট পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ভিডিওটা যদি উপকারে আসে, তাহলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন প্রিয়জনদের সাথে। ঈদ মোবারক।